আসসালামু আলাইকুম। শেখ হাসিনার এক বক্তব্যকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশে একটি হরিলুট অবস্থা চলছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর, আওয়ামী লীগের পার্টি অফিস, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বত্রিশ নম্বর ধানমন্ডি ভাঙচুর করা হয়েছে। এখনও বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের বাড়িতে অগ্নিসংযোগ এবং ভাঙচুরের ঘটনা ঘটছে। এই নিয়ে সরকার বলেছে কঠোর হাতে দমন করবে, কিন্তু আজ এই পর্যন্ত আমরা ওই রকম কঠোর হাতে দমন করার কোনো কার্যক্রম দেখতে পাইনি। এখন কথা হলো, আমাদের বাংলাদেশে যে বর্তমানে এই উদ্ধত্তপূর্ণ পরিস্থিতি বিরাজ করছে, এর দায় কে নেবে? আওয়ামী লীগ নেবে, নাকি অন্তর্বর্তী সরকার নেবে, নাকি অন্য কোনো রাজনৈতিক দল নেবে? কেউ কিন্তু দায় নিতে চাচ্ছে না, একজন আরেকজনের ঘাড়ে দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। আজকে এই নিয়ে কথা বলেছেন জামাতে ইসলামের আমির। তিনি বলছেন, যারা উস্কানি দিচ্ছে এই উদ্যত পরিস্থিতির দায় তাদেরকে নিতে হবে। এখন এই উস্কানি কারা দিয়েছে? প্রথমত দায়ী করা যায় শেখ হাসিনাকে। শেখ হাসিনা বলেছিল তিনি বক্তব্য দেবেন এবং বক্তব্য তিনি দিয়েছেনও। এই জন্য কি তার উপরে দায় যাবে, নাকি হাসনাত আবদুল্লাহ ফেসবুক স্ট্যাটাস দিয়ে ঘোষণা দিয়েছিল বাংলাদেশ থেকে আওয়ামী লীগের তৃণভূমি মুক্ত করা হবে? আসলে দায়টি কার, কে দিয়েছে উস্কানি? ধরে নিলাম শেখ হাসিনা উস্কানি দিয়েছে, তিনি বিভিন্ন রকম কথাবার্তা বলছেন যেগুলা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে, কিন্তু আমরা জেনে শুনে কেন সেই উস্কানিতে পা দিলাম, সেই পাতানো পাদে পা দিলাম? আমাদের কি বিবেক বুদ্ধি নাই? আমরা তো জানতাম কোনো একটি মহল বিশেষভাবে চেষ্টা করবে, বিভিন্ন রকম উস্কানি দেবে, আমরা কেন সেই উস্কানিতে পা দিলাম? এই দায় কে নেবে? ধরে নিলাম উস্কানিদাতাদেরকে দায় দেওয়া হলো, আর যারা সেই উস্কানিতে পড়ে বাংলাদেশে একটি হরিলুট অবস্থা সৃষ্টি করেছে, বাংলাদেশটাকে এখন তছনছ করে দেওয়া হয়েছে, তার দায় কে নেবে? যাই হোক, অনেক কথাই বলা যায়, তবে জামাতে ইসলামের আমির কি বলছেন এটি নিয়ে একটু বিশ্লেষণে যাই। আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশ থেকে পালিয়ে গিয়েও দেশকে অস্থির করার জন্য উস্কানিমূলক কর্মকাণ্ড করছেন বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাতে ইসলামের আমির শফিকুর রহমান। এটি কিন্তু ঠিক বলেছেন তিনি। আওয়ামী লীগের নেতাকর্মীরা এই মুহূর্তে দেশের বাইরে অবস্থান করছেন, সেখানে বসে বসে বিভিন্ন রকম উস্কানিমূলক কাজ করছেন বাংলাদেশকে অস্থির করে তোলার জন্য। এখন কথা হলো, আওয়ামী লীগ এই মুহূর্তে পরাজিত শক্তি। এখন আওয়ামী লীগ পরাজিত শক্তি বলেই তারা কোনো রকম পরিকল্পনা করবে না, তারা ফিরে আসার চেষ্টা করবে না।
আপনার কাছে যেটি ষড়যন্ত্র, অন্যের কাছে সেটি পরিকল্পনা। এখন আওয়ামী লীগ পরিকল্পনা নিয়েছে বাংলাদেশকে অস্থির করে তোলার জন্য, কিন্তু যারা বাংলাদেশের এই মুহূর্তে দায়িত্বে আছেন, যারা এই রাষ্ট্রকে পরিচালনা করছেন, যারা রাজনৈতিক দলগুলো রয়েছেন, তারা কি ভূমিকা পালন করলেন? তারা কি বুঝতে পারেন নাই যে শেখ হাসিনা কি পরিকল্পনা করেছে? শেখ হাসিনা যে বাংলাদেশকে অস্থির করে তোলার চেষ্টা করছে, উস্কানি দিচ্ছে, নাকি আমরা জেনে শুনে সেই ফাঁদেই পা দিলাম? এখন শেখ হাসিনাকে দোষারোপ করা হচ্ছে, তিনি উস্কানি দিচ্ছেন, আওয়ামী লীগ উস্কানি দিচ্ছেন। এদিকে হাসনাত আব্দুল্লাহ যে ফেসবুক স্ট্যাটাস দিয়ে মন্তব্য করেছেন বাংলাদেশ থেকে আওয়ামী লীগের তৃণভূমি মুক্ত করা হবে, এটা কি উস্কানির মধ্যে পড়ে না? জামায়াতে ইসলামের আমির তারপর কি বলেছেন? এরা সাড়ে পনেরো বছর আমাদেরকে বড় জ্বালাতন করেছে, ভেবেছি আমরা এখন স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো, কিন্তু না, তারা পালিয়ে গিয়ে দেশকে অস্থির করার জন্য মাঝে মধ্যে উস্কানিমূলক কর্মকাণ্ড করে থাকেন। সেরকম একটি বক্তব্য তারা কয়েকদিন আগে দিয়েছিল। তিনি কিন্তু শেখ হাসিনাকে ইঙ্গিত করে বলেছেন। এখানে তিনি একটি কথা বলেছেন, সেটি হলো, ভেবেছি আমরা এখন স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো, কিন্তু না, তারা পালিয়ে গিয়ে দেশকে অস্থির করার জন্য মাঝে মধ্যে উস্কানিমূলক কর্মকাণ্ড করছে। তিনি স্বস্তির ঢেকুর তুলেছিলেন। তারা ভেবেছিলেন পরাজিত শক্তি, সেই আওয়ামী লীগের শক্তি বাংলাদেশে আর ফিরে আসবে না, তারা পালিয়ে গিয়েছে, তারা নিশ্চুপ হয়ে যাবে। এদেশে অনেক শক্তি পালিয়ে গিয়েছিল, অনেক শক্তি আত্মগোপনে গিয়েছিল, তারা কি পরবর্তীতে থেমেছিল? তারা কি তাদের কর্মকাণ্ড গোপনে চালায়নি? তারা কি আবার ফিরে আসার চেষ্টা করেনি? অনেক ক্ষেত্রে সফলভাবে ফিরেও এসেছে। তাহলে আওয়ামী লীগ নিয়ে আমরা কেন এরকম স্বস্তির নিঃশ্বাস ফেলছি? আমরা কেন বুঝতে পারছি না আওয়ামী লীগ ফিরে আসার জন্য মরিয়া হয়ে উঠেছে, মরিয়া হয়ে উঠবে? আওয়ামী লীগ একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক দল, তারা চেষ্টা করবে তাদের ভুলভ্রান্তি শুধরে আবার ফিরে আসার জন্য। তবে ভুলভ্রান্তি শুধরানো কথা বলতে গেলে বলতে হয়, শেখ হাসিনা কিন্তু ভুলভ্রান্তি যে করেছেন সেটি কিন্তু এখন পর্যন্ত স্বীকার করছেন না। তিনি পরপর দুটি বক্তব্য দিয়েছেন, যেটি আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুকের মাধ্যমে আমরা শুনতে পেয়েছি। সেখানে কিন্তু নিজের যে ভুল হয়েছে, যেগুলো ভুলভ্রান্তি তিনি করেছেন তার জন্য অনুশোচনাও করেন নাই, তিনি বরঞ্চ নিজেকেই নির্দোষ প্রমাণ করার চেষ্টা করেছেন তার বক্তব্যের মাধ্যমে। অন্যদিকে বর্তমান যে শক্তি বাংলাদেশে ক্ষমতায় আছে তাদেরকেই তিনি দোষারোপ করেছেন। আমাদের বাংলাদেশের রাজনীতির সংস্কৃতিটাই এরকম, এক দল আরেক দলকে দোষারোপ করে।
আমরা ভেবেছিলাম পাঁচই আগস্টের রাজনৈতিক পটভূমি পরিবর্তনের পরে আমরা নতুনত্ব দেখব, কিন্তু এখনো এসে বর্তমান সরকার এবং যারা আমাদেরকে স্বপ্ন দেখিয়েছিল তারাও কিন্তু সেই দোষারোপের রাজনীতির দিকে এগোচ্ছে, শুধু দোষারোপ করে যাচ্ছে, অমুক এটা করেছে, তমুক এটা করেছে, এই দল এই করেছে, সেই দল সেই করেছে। সেই পুরনো সংস্কৃতিতেই চলছে আমাদের বাংলাদেশের রাজনীতি, আমরা নতুনত্ব কোনো কিছুই দেখছি না। এখন কথা হলো, এখন যারা ক্ষমতায় আছেন, যারা স্বস্তির নিঃশ্বাস ফেলছেন, তারা কি জানতেন না বাংলাদেশের চিত্রটা কি হয়েছে এবং আওয়ামী লীগ কি করে রেখে গিয়েছে? তাহলে এত কিছু জেনে শুনে আপনারা ক্ষমতায় বসেছেন, দেশ পরিচালনা করার দায়িত্ব নিয়েছেন, নিয়ে যদি এখন দোষারোপের মাধ্যমে এই দেশকে পিছনের দিকে ঠেলে দেন, তাহলে আমরা কেন আশা করেছিলাম, কেন আমরা সেই আকাশচুম্বী স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্নকে কেন ধূলিসাৎ করা হচ্ছে? এই উত্তরগুলো হয়তোবা আমরা কারো কাছ থেকে পাবো না। তবে একটি বিশেষ কথা, রাজনৈতিক দলগুলো আজকে এসে বলছে জিতে গেল শেখ হাসিনা, হেরে গেল যারা উস্কানিতে পা দিল। অর্থাৎ শেখ হাসিনা যে উদ্দেশ্যে উস্কানি দিয়েছিল, তিনি বক্তব্য প্রচার করার জন্য মরিয়া হয়ে উঠেছিল এবং তিনি তার পরিকল্পনা মাফিক বক্তব্য দিয়েছে, তিনি সফল হয়েছেন। আর যারা উস্কানিতে পা দিয়েছেন তারা ব্যর্থ হয়েছেন বলে এখন রাজনৈতিক দলগুলো বলছে। যাই হোক, অনেক কথাই বলতে হয়, তবে আমার প্রশ্ন হলো, আপনাদের কাছে কি মনে হয় এই উস্কানিদাতা প্রকৃতপক্ষে কে? শেখ হাসিনাই কি শুধু উস্কানি দিয়েছে, নাকি আমাদের বাংলাদেশের ভিতর থেকেও বিভিন্ন রকম উস্কানি চলছে, বিভিন্ন রকম উস্কানি দিচ্ছে? যারা এই মুহূর্তে সর্বোচ্চ চূড়ায় রয়েছে তারাও কি সেই উস্কানির সাথে জড়িত কিনা? হয়তো তারা বুঝে না বুঝে উস্কানি দিচ্ছে, তারা হয়তো বুঝতে পারেনি শেখ হাসিনার সেই কূট কৌশলটি, যার কারণে শেখ হাসিনার সাথে সাথে হাসনাত আবদুল্লাহরাও উস্কানি দিয়েছে। তার ফল কিন্তু আমাদের বাংলাদেশকে অবশ্যই ভোগ করতে হবে বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। দেখা যাক কি হয় পরবর্তীতে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।